আসসালামু আলাইকুম। আব্দুল মালিক মারা যায়। মারা যাওয়ার পর তার জ্যেষ্ঠ পুত্র, বড় পুত্র আল ওয়ালিদ ক্ষমতায় আসে 705 খ্রিস্টাব্দে। আব্দুল আলিক বলা যায় যে রান্না করা ভাত পাইছে, ঠিক আছে, যে অনেক বলে না বাপের হোটেলে খাওয়াটা। আব্দুল আলিক যখন ক্ষমতায় আসে তার পূর্বে তার বাবা আরবের যে বিদ্রোহগুলো ছিল, অভ্যন্তরীণ যে গৃহযুদ্ধগুলো ছিল, সেগুলো সবগুলো ঠান্ডা করে ফেলছে। আব্দুল আলী আল ওয়ালিদ সে ক্ষমতায় আসার পরপরই একটা শান্তিপূর্ণ রাজ্য পায়। এই শান্তিপূর্ণ রাজ্য পাওয়ার কারণে সে কী করতে, সে কি মানে জ্ঞান বিজ্ঞান, স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসা, খাল খনন প্রচুর পরিমাণ উন্নয়ন করে। বিশেষ করে এই গৃহযুদ্ধের কারণে মক্কা মদিনায় প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়, স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হয়। এর জন্য সে আল ওয়ালিদ এই মক্কা মদিনায় প্রচুর পরিমাণ মসজিদ, মাদ্রাসা, তারপর বিভিন্ন ধরনের সামাজিক কাজগুলো এগুলো প্রচুর পরিমাণ করে আল ওয়ালিদ। আর অন্যদিকে আরেকজন ভাগ্যবান ব্যক্তি, যে ব্যক্তি পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সেনাপতিদের সহযোগিতা পাইছে। যেমন আমরা আল ওয়ালিদের এমন সেনাপতির নাম জানি যারা খলিফার নাম জানে না কিন্তু সেনাপতির নাম জানে, যেমন তারেক বিন জিয়াদ। আমরা অধিকাংশ মানুষ বলতে পারবো না যে স্পেন যখন বিজয় করে কে বিজয় করে, আমরা কিন্তু সরাসরি বলবো তারেক বিন জিয়াদ। কিন্তু তারেক বিন জিয়াদ কার আন্ডার ছিল তার খবর কিন্তু আমরা খুব কম জানি। এই যে বিশাল বড় বড় যে সেনাপতিদের সহযোগিতার পাওয়ার কারণে তার রাজ্য সাম্রাজ্য দেখা যেতেছে তিনটা মহাদেশে ছড়ায় যায়, এশিয়া, আফ্রিকা এবং ইউরোপে। তার ভিতরে হচ্ছে স্পেন বিজয় সবচাইতে চমৎকার একটা ঘটনা। তারেক বিন জিয়াদ ওই প্রণালীটা পার হওয়ার পর প্রথমে যে পাহাড়ে অবতরণ করে সেটা তার নাম হইতেছে জাবাল আল তারিক, জাবাল আল তারিক, হ্যাঁ এইভাবে বলে জাবাল আল তারিক বা তারিকের পাহাড়। চমৎকার ঘটনা বলতেছে এই কারণে, তারেক বিন জিয়াদ যখন সেই ওই জায়গায় যাওয়ার পরে তখন সে কী করলো, তার যে নৌবহরটা ছিল ৭,০০০ সেনাবাহিনী নিয়ে যায়, সৈনিক ছিল তার কাছে। সৈনিকদের কি বললো যে জাহাজ পোড়ায় দাও, জাহাজ পোড়ায় দিল। তারেক বিন জিয়াদ একটু উঁচু উঁচু জায়গায় যাওয়ার পর সবাইকে সমবেত করে বলল, আমাদের ফিরে যাওয়ার রাস্তা বন্ধ, আমরা ফিরে যেতে পারবো না, হয় তোমাদেরকে এখানে শহীদ হতে হবে নাই বিজয়ী হতে হবে, মাঝামাঝি কোনো পথ নেই।
কথাটা তারেক বিন জিয়াদ বলতেছে, না এখানে মরে যেতে হইব, তাহলে কি এটা বিজয় করতে হবে। এখন it's your own choice, ফিরে যাওয়ার পথ নেই, ফিরে যাওয়ার পথ বন্ধ। মাত্র ৭,০০০ সৈন্য, পরবর্তীতে আরেকজন সেনাপতি মুসা বিন নুসাইর, সে ৫,০০০ সৈন্য। এই ৭,০০০ প্লাস ৫,০০০ মোট ১২,০০০ সৈন্য দিয়ে পুরো স্পেনকে বিজয় করে, পুরো স্পেন জয় করে ফেলে। এখন প্রশ্ন হতে পারে যে তাহলে ওই বিরোধী পক্ষের সৈন্য ছিল কত? টাসকে লাগানোর মতন ঘটনা, বিরোধী পক্ষের সৈন্য ছিল ১,২০,০০০। একদিকে ১,২০,০০০ আর অন্যদিকে মাত্র ১২,০০০। আমরা অনেক সময় বলি না, সৈনিকের সংখ্যা যুদ্ধের ভাগ্য নির্ধারণ করে। এটা যে ভুল, এটা বারবার ইসলামের যে যুদ্ধগুলো, সেই যুদ্ধগুলো প্রমাণ হয়েছে। আচ্ছা, যাই হোক, পরবর্তী হইতেছে এটা গেল। আরেকটা উল্লেখযোগ্য ঘটনা আছে। সেই উল্লেখযোগ্য ঘটনা হইতেছে আরেকজনের খুব খলিফা আল ওয়ালিদ হাজ্জাজ বিন ইউসুফ এর মতন একজন গভর্নর সহযোগিতা পাইছিল, যার কারণে তার শাসন ব্যবস্থা আরও সুন্দর হয়। হাজ্জাজ বিন ইউসুফের জামাতা প্লাস তার ভাতিজা মোহাম্মদ বিন কাসেম, যার নেতৃত্বে ভারতবর্ষে প্রথম মুসলমানদের রাজনীতিক একটা অভিযান হয়। যদিও দেখা যাইতেছে রাজনৈতিকভাবে সেই অভিযান স্থায়িত্ব লাভ করে নাই বা ততটা গুরুত্বপূর্ণ ছিল না, কিন্তু সেই অভিযানের ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ ছিল, খুবই মানে ব্যাপক একটা গুরুত্বপূর্ণ ছিল। ৭১২ খ্রিস্টাব্দে যে এটা করা হয়, অভিযানটা করা হয় ওই যে রাজা দাহিরের বিরুদ্ধে। যাই হোক, এই যে বড় বড় যে অভিযানগুলো আফ্রিকার দেখা যেতেছে অধিকাংশ জিনিস, অধিকাংশ অঞ্চলগুলি দখল, এগুলোর কারণে আল ওয়ালিদ একজন, তার ইতিহাসে তার নাম স্বর্ণাক্ষরে লিখিত আছে। বলা হয়ে থাকে আল ওয়ালিদ তার পূর্ববর্তী উমাইয়া খলিফাদের চাইতে অনেক বেশি উদার এবং দয়াশীল ছিলেন, মানে মক্কা মদিনার প্রতি প্লাস ধর্মীয় যে গুরুত্বপূর্ণ স্থাপনা এগুলোর প্রতি অনেক বেশি দয়াশীল ছিলেন। দয়াশীল হওয়ার অন্যতম কারণ হতেছে দেখা যাইতেছে আব্দুল মালিক, মারওয়ান এটা একটা বিশৃঙ্খলাপূর্ণ পরিবেশ পাইছিল, কিন্তু এই আল ওয়ালিদ কিন্তু এই বিশৃঙ্খলাপূর্ণ পরিবেশ পায় নাই, যার কারণে সে প্রচুর পরিমাণ জনহিতকর কাজ করছে। এদিকে যে আমরা বুঝি যে বর্তমান প্রেক্ষাপটেও যদি আমরা দেখি যে শাসন ব্যবস্থায় একটু স্থিতিশীলতা আছে, আন্দোলন, ফ্যাসাদ, বিদ্রোহ এগুলো নাই, সেই তার শাসন আমলটা অনেকটা বেশি ভালো হয়, প্রচুর পরিমাণ উন্নয়নমূলক কাজ হয়, প্লাস মানুষের ব্যক্তিগত জীবনেও উন্নয়ন লাভ করে। আর যখন রাজনৈতিক স্থিতিশীলতা থাকে তখন দেখা যেতেছে আপনার সাহিত্য, শিল্প, সংস্কৃতি এগুলো ব্যাপকভাবে প্রসার লাভ করে। একটা অস্থির পরিবেশে কখনো দেখা যাইতেছে শিল্প সংস্কৃতি কিন্তু প্রকাশিত হয় না। শিল্প সংস্কৃতি হচ্ছে ঠান্ডা মাথার জিনিস, এটা পেট ভরার জিনিস না। এই জন্য যুগে যুগে যত শাসন ব্যবস্থা আমরা দেখি, যে শাসন ব্যবস্থা যত বেশি স্থিতিশীল ছিল, যত বেশি শান্তিপূর্ণ ছিল, সেই শাসন ব্যবস্থায় যে শিল্প সংস্কৃতি এগুলো বেশি বিকশিত লাভ করছে। তার সময় যে বড় বড় দেখা যাচ্ছে কবি সাহিত্যিকদের আবির্ভাব ঘটে, যা পরবর্তী ইসলামিক যে স্বর্ণযুগের যে সূচনা, সেই সূচনা ঘটাতে উনি গুরুত্ব মানে অতি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ধন্যবাদ সবাইকে। এরপর হইতেছে, আচ্ছা যাই হোক, আরেকটা কথা, আব্দুল ওয়ালি এই আল ওয়ালিদ মারা যাওয়ার পূর্বে, মারা যাওয়ার তার পরবর্তীতে কেউ উত্তরসূরি হবে, এখানে চমৎকার একটা ঘটনা আছে। দেখেন ভাগ্যে কার কেমন কি হয়। আল ওয়ালি তখন তার সন্তানকে কি মানে মনোনীত করে যে আমার পরে দেখা যাচ্ছে খলিফা হবে আমার সন্তান। কিন্তু অতি it's irony of fate that মানে তার বেঁচে থাকা অবস্থায় তার সন্তান মারা যায়। পরবর্তীতে সে তার ভাইকে সোলাইমানকে এই ক্ষমতা হস্তান্তর করে। আমরা পরবর্তীতে সোলাইমানের কথাগুলো শুনবো, দেখব তার কার্যকলাপ কেমন ছিল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।